আপনি যদি চান তাহলে স্পেশালিভাবেই আপনি আপনার চুলে শ্যাম্পু লাগাতে পারেন, শ্যাম্পু নিজে তৈরি করতে পারেন, তারপর লাগাতে পারেন। তো এখন সাধারণত সমস্যা যেটা হচ্ছে, খুব বেশি খুশকি হয়ে যাচ্ছে আর খুব বেশি স্ক্যাল্পে চুলকানি, আর যতই চিরুনি লাগাচ্ছি ততই চুল উঠে যাচ্ছে। তো কী করণীয়? এর জন্য আপনাকে ভালোভাবে চুলটা ওয়াশ করতে হবে, আর আমাদের শ্যাম্পু লাগানোর পর কন্ডিশনার ইউজ করতে হয়, না হলে চুলের অবস্থা একদম পুরো এলোমেলো হয়ে যায়, যেটা দেখতে খুব লজ্জা লাগে। তো চলুন আজকে সেরকমই কিছু ঘরোয়া টিপস নিয়ে চলে এসেছি। তো চিরুনিতে এত চুল, ভালো ভালো প্রোডাক্ট ইউজ করবার পরও এত চুল উঠছে। আমরা অনেক সুগন্ধি তেল ইউজ করি, তো সুগন্ধি তেল ইউজ করবার দরকার নেই। আপনি ঘরোয়াভাবে একটা নারকেল তেল ইউজ করুন, কিন্তু সেই তেলটাকে একটু স্পেশালিভাবে আপনাদের বানিয়ে নিতে হবে। যেমন ধরুন আমি এখানে কোকোনাট অয়েল ইউজ করছি, এটার সাথে আমি মেশাবো ক্যাস্টর অয়েল। ক্যাস্টর অয়েল আমাদের চুলকে পাকতে দেয় না, আর চুলকে আরও বেশি কালো করে, চুল ওঠা বন্ধ করে। তবে ক্যাস্টর অয়েল মাখবার একটা নিয়ম আছে। এই ক্যাস্টর অয়েলটা ডাইরেক্ট আপনি চুলে ইউজ করবেন না, তেলের সাথে মিশিয়ে চুলে ইউজ করবেন। ভিটামিন ই ক্যাপসুল, ভিটামিন ই ক্যাপসুলের যে ভেতরে অয়েলটা থাকে সেটা একটু চেপে বের করে নেব। এখানে আমি একটা ভিটামিন ই ক্যাপসুল নিয়ে নিচ্ছি। ক্যাস্টর অয়েলের পরিমাণটা ঠিক রাখবেন, বেশি নিলে কিন্তু চুল খুব চ্যাটচ্যাটে হয়ে যাবে, শ্যাম্পু লাগিয়ে তুলতে খুব অসুবিধা হবে। তাই তেলের সাথে অল্প করে ক্যাস্টর অয়েল নিতে হবে। সাথে নিয়ে নিচ্ছি লেবুর রস। যাদের খুব স্ক্যাল্পের চুলকানি তারা নিশ্চিন্তে লেবুর রসটা ইউজ করতে পারেন। শ্যাম্পুর সাথেও লেবুর রস আপনি চুলে অ্যাপ্লাই করতে পারেন। যাদের চুলে ময়লা খুব বেশি এবং শ্যাম্পু লাগালে তাড়াতাড়ি উঠতে চায় না, তো তাদের জন্য এই লেবুর রসটা খুবই ভালো। লেবুর রসে থাকে ভিটামিন সি, যা চুল ওঠা কম করে এবং চুলকানি ঠিক করে দেয়। ড্যান্ড্রফ ফ্রি হেয়ার পেতে আপনি কিন্তু চুলে নিশ্চিন্তে লেবুর রস ইউজ করতে পারেন। এখন চুল ভালোভাবে ওয়াশ করে শ্যাম্পু করা চুলে এই তেলটা খুব ভালো করে ম্যাসাজ করুন। যেদিন শ্যাম্পু নেবেন তার 2 ঘন্টা আগে কিংবা আগের দিন রাত্রে খুব ভালোভাবে অয়েলটা ম্যাসাজ করে নিন। চুলের অবস্থা খুব খারাপ থাকলে এইভাবে যদি আপনি শ্যাম্পু করেন তাহলে দেখবেন চুল প্রাণ ফিরে পেয়েছে। খুব ভালোভাবে ম্যাসাজ করে নেন। এই দেখুন, অয়েল ম্যাসাজটা চুলের জন্য কিন্তু খুব ইম্পর্ট্যান্ট। ভালোভাবে অয়েল ম্যাসাজ করবার পর আমি এখানে গ্যাস অন করে জল গরম করতে দিয়েছি, কারণ আমি চুলে একটু স্টিম নেব।
আপনি যে কোনো হেয়ার প্যাক লাগানোর পর স্টিম নিতে পারেন, তাহলে হেয়ার প্যাকটা খুব ভালো কাজ করে। একটা তোয়ালে কিংবা গামছা যাই হোক, ভালোভাবে আপনি হালকা গরম জলে ডুবিয়ে নেন। যেহেতু আমাদের বাড়িতে স্টিম মেশিন থাকে না, তো এইভাবে গরম জলে গামছাকে ডুবিয়ে কিংবা তোয়ালাকে ডুবিয়ে ভালোভাবে গরম গরম ভাবটা চুলে নিন, তাহলে তেলটা খুব ভালো কাজ করবে। তো চলুন এইভাবে মিনিট 10 রেখে দেন ভেজা তোয়ালেটা। ততক্ষণ আমরা একটা সিরাপ তৈরি করব। তার জন্য প্রথমে নিয়ে নেব চায়ের পাতা। চায়ের পাতা চুলকে কালো করতে সাহায্য করে। ধরুন আপনি চুলে কলপ লাগিয়েছেন, চুলে সে কলপ লাগানো শুধু কালো না, আপনি হয়তো ব্রাউন করেছেন, তো সেই রঙটাকে ধরে রাখতে এই চায়ের লিকার খুব হেল্প করে, চুল ওঠা বন্ধ করে। কারি পাতা দু চারটে দিয়ে দিচ্ছি। দু চারটি কারি পাতা এই জলে মিশিয়ে দিলে এই যে সিরাপটা তৈরি হবে আপনার চুলকে কালো করতে হেল্প করবে, তার সাথে সাথে চুল ওঠা বন্ধ করবে। তো বন্ধুরা, কারি পাতাটা চুলের জন্য খুবই ভালো, খুবই উপকারী। এই দেখুন, খুব ভালো করে ফুটিয়ে নিতে হবে, একদম জলটা ঘন হয়ে যাবে। এখন কিছুক্ষণ এইভাবে রেখে দেব। জল ফুটতে ফুটতে আমি 1 চামচ মেথিও দিয়েছিলাম, যাতে করে চুলটা কালো থাকে। তো বন্ধুরা, এখন এই সিরাপটা তৈরি হয়ে গেছে। এই দেখুন উপকরণগুলো, আর আমি এটা ছেঁকে নিলাম পুরো লিকার চায়ের মতো। এটা চুলের জন্য ভীষণ ভীষণভাবে উপকারী। এটা আপনাদের আমি কি বলবো, এটা সপ্তাহে 2 থেকে 3 বার ইউজ করলে আপনার চুল পুরো কালো থাকবে। তো এটা দুইভাবে লাগানো যায়। একটা হচ্ছে স্প্রে বোতলে দেওয়ার পর আপনি এটা স্ক্যাল্পে প্রতিদিনই অ্যাপ্লাই করতে পারেন, এর জন্য রেগুলার রেডি করবার কোনো দরকার নেই। আরও একটাভাবে লাগানো যেতে পারে, যেদিন মনে হচ্ছে আপনি চুলে শ্যাম্পু লাগাবেন, তো এই সিরাপটার সাথে শ্যাম্পু মিশিয়ে আপনি চুলে অ্যাপ্লাই করতে পারেন, যেটা আপনার খুশি। তো আমি এইভাবে হাতের সাহায্যে গোটা চুলেই মেখে নিচ্ছি। চুল খুব শক্ত হয়, চুলের গোড়া মজবুত করবার জন্য আমি এইভাবে লাগিয়ে রাখছি। তো বন্ধুরা, কলপ না করেই আপনি কিন্তু এই সিরাপটার সাহায্যে চুলটাকে পুরো ঘন কালো রাখতে পারবেন। এই দেখুন, যদি আপনার মনে হয় আপনি শ্যাম্পুর সাথে ইউজ করবেন, তাহলে প্রথমে ওই রকম যে সিরাপটা আপনি রেডি করলেন সেই সিরাপটা নিয়ে নিলেন, তার সাথে এখানে ১ চামচের মতো চিনি নিয়ে নিলেন। চিনি আমাদের চুলকে সিল্কি করতে হেল্প করে, তাই অবশ্যই চিনি ব্যবহার করবেন। শ্যাম্পুর সাথে চিনি মিশিয়ে রেখে দেবেন। চিনিটা একটু যখন গলে আসবে তখন চুলে অ্যাপ্লাই করবেন। যে কোনো ধরনের শ্যাম্পু আপনি ইউজ করুন, ১ টাকার শ্যাম্পু ইউজ করতে পারেন, আবার খুব বেশি দামি শ্যাম্পুও ইউজ করতে পারেন। লেবুর রস দিয়ে দেন। এখন দিয়ে দিচ্ছি আমি গাছ থেকে তুলে আনা তাজা aloe vera gel. Aloe vera gel আমাদের চুল ওঠা কম করে, চুলকে নরম রাখে আর চুল ওঠার সমস্যা সমাধান করে। তো এইভাবে অ্যালোভেরা জেল আমি এখানে দিয়ে দিচ্ছি। এখন আমি যে শ্যাম্পুটা যেভাবে তৈরি করছি, এই শ্যাম্পুটা ভালোভাবে আপনি আঙুলের সাহায্যে স্ক্যাল্পকে খুব ভালো করে ম্যাসাজ করবেন। আমরা পুরো চুলে শ্যাম্পু লাগিয়ে ম্যাসাজ করি, কিন্তু অ্যাকচুয়াল শ্যাম্পু স্ক্যাল্পে ভালোভাবে ম্যাসাজ করতে হয়। স্ক্যাল্প যাতে ভালোভাবে ম্যাসাজ হয় সেদিকে দেখতে হয়। এই শ্যাম্পুটা লাগানোর পর আপনার কোনো রকমভাবে কোনো কন্ডিশনার ইউজ করবার দরকার নেই। চুলটাকে পুরো কন্ডিশন করে দেয় এই শ্যাম্পু। তো বাজার থেকে নামি দামি প্রোডাক্ট কিনে আমরা ব্যবহার করি, তো আমি বলবো ঠিক এইভাবে এই প্রসেসে আপনি বেশ কয়েকবার শ্যাম্পু লাগান, তারপর আপনি কমেন্ট করবেন যে আপনি কতটা ভালো ফল পেলেন। এই দেখুন, চুল পরিষ্কার হলো, চুলের গোড়া মজবুত হলো, চুল কালো হলো। এক হাতে কতগুলো কাজ হচ্ছে সেটা আপনারা না অ্যাপ্লাই করলে বন্ধুরা বুঝতে পারবেন না। তো এইভাবে শ্যাম্পুর সাহায্যে আপনি চুল কালো করুন, চুল পরিষ্কার করুন। আজ এই পর্যন্ত, ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।